দেখো আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে, একটা হলো three x minus five y equal to minus nine, এটার নাম দিলাম আমরা এক, আর five x minus three y equal to one, এটার নাম দিলাম দুই। এখন অপনয়ন পদ্ধতিতে করতে গেলে কি করতে হবে, আমাদের যে কোনো একটা চলক নিয়ে সেটার সহগকে সমান করতে হবে দুই সমীকরণের ক্ষেত্রে। তাহলে আমরা কোন সহগটা নিব বলতো? মনে করো যে এক্স নিলাম, তাহলে এক্সের সহগ দুটাকে সমান করতে হবে, এখানে আছে থ্রি, এখানে আছে ফাইভ। এখন ধরলাম যে বড়টা হলো ফাইভ, ফাইভ আমরা কিভাবে পাবো? থ্রিকে কিছু কি দিয়ে গুণ করলে ফাইভ হয়? এটা তো অনেক কঠিন হয়ে যায়, তাই না? ভগ্নাংশ দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা ওইভাবে কাজ করব না, আমরা করব কি, এদের লসাগু নিব এবং লসাগু সমান করলেই কিন্তু এই দুটো সমান হয়ে যাবে। থ্রি আর ফাইভ এর লসাগু কত হয় বলতো? পনেরো। পনেরো করতে হলে থ্রিকে কত দিয়ে গুণ করতে হবে? ফাইভ দিয়ে। তাহলে আমরা এক নম্বর সমীকরণকে ফাইভ দিয়ে গুণ করব, তাহলে দেখো কত হয়, থ্রি গুণ five fifteen x minus five গুণ ফাইভ টোয়েন্টি ফাইভ ওয়াই সমান সমান নাইন গুণ ফাইভ মানে মাইনাস ফর্টি ফাইভ। আর দুই নম্বর সমীকরণকে তিন দিয়ে গুণ করব, কারণ পাঁচকে তিন দিয়ে গুণ করলে পনেরো হয়। তাহলে দুই গুণ তিন যদি আমরা করি, পাঁচ গুণ তিন ফিফটিন এক্স মাইনাস তিন গুণ তিন নাইন ওয়াই সমান সমান ওয়ান গুণ তিন সমান তিন। তাহলে আমরা এই দুইটা সমীকরণ পেলাম, এটার নাম দিলাম তিন, এটার নাম দিলাম চার। এখন দেখো এক্স যে চলকটা আছে তার সহগ দুইটা কিন্তু সমান। তাহলে আমরা যেটা করতে পারি, এই একটা সমীকরণ থেকে এই সমীকরণটা যদি বিয়োগ দিই তাহলে কিন্তু আমাদের এক্স চলকের যে অংশটা সেটা নাই হয়ে যাচ্ছে। চলো করি আমরা, চার থেকে তিন বিয়োগ দিব, চার বিয়োগ তিন, তাহলে দেখো কি হয়, fifteen x minus nine y minus fifteen x মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি ফাইভ ওয়াই সমান সমান থ্রি মাইনাসে মাইনাসে প্লাস ফর্টি ফাইভ। এটা লিখতে পারি ফিফটিন এক্স ফিফটিন এক্স কাটা থাকলো নাইন ওয়াই আর twenty five y, twenty five থেকে নাইন বিয়োগ দিলে থাকে সিক্সটিন, সিক্সটিন ওয়াই সমান সমান ফর্টি এইট। এখান থেকে আমরা পাই ওয়াই সমান সমান ফর্টি এইট বাই সিক্সটিন। দেখো এটাকে চার দিয়ে ভাগ করা যায় বারো, এটাকে চার দিয়ে ভাগ করা যায় চার, এটাকে চার দিয়ে ভাগ করা যায় এক, চার দিয়ে ভাগ করা যায় তিন। তাহলে সুতরাং ওয়াই সমান সমান তিন। আচ্ছা, এখন আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম। এই ওয়াই এর মান যে কোনো একটাতে বসিয়ে দিলেই আমরা এক্স এর মান পেয়ে যাব। কোথায় বসানো যায় বলতো? দুই নম্বরে বসাই চলো। তাহলে দুই থেকে পাই ফাইভ এক্স মাইনাস থ্রি গুণ থ্রি ইকুয়াল টু ওয়ান, এই যে ওয়াই এর মান বসালাম তিন, এখান থেকে পাচ্ছি five x minus nine equal to one, five x সমান সমান ওয়ান যোগ নাইন, তাহলে ফাইভ এক্স সমান সমান Ten, এক্স সমান সমান Ten ভাগ পাঁচ কত হয় দুই। তাহলে আমরা ওয়াই এর মান পেলাম তিন আর এক্স এর মান পেলাম দুই। এখানে কি করলাম আমরা অপনয়ন পদ্ধতিতে এদের এই সমীকরণ দুটাকে সমাধান করলাম এবং সেখানে দেখলাম যে আমাদেরকে যেহেতু চলকের সহগ সমান করতে হবে, আমরা কি করতে পারি, তাদের লসাগুর সমান করতে পারি। তাহলে আমরা তিন আর পাঁচের লসাগু নিলাম, নিয়ে এই দুটো সমীকরণকে এমন সংখ্যা দিয়ে গুণ করলাম যাতে তারা তাদের লসাগুর সমান হয়। তিনকে গুণ করলাম পাঁচ দিয়ে, পাঁচকে গুণ করলাম তিন দিয়ে, দিয়ে দুটাকেই পনেরো বানালাম, বানিয়ে তারপরে তাদেরকে যোগ বিয়োগ করে আমরা এক্স আর ওয়াই এর মান বের করে ফেললাম।